হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আবার ফিরে এলাম কেমব্রিজ ট্যুরের দ্বিতীয় পর্যায়ের ভিডিও নিয়ে সবার সঙ্গে শেয়ার করতে। আশা করি দেখতে ভালোই লাগবে। আগের ভিডিওতে আমরা বৃষ্টির মধ্যেও পান্টিং ট্যুর করার সময় দেখেছিলাম রিভার ক্যাম্পের ওপর অবস্থিত নটি ব্রিজের মধ্যে উল্লেখযোগ্য দুটি ব্রিজ, ম্যাথামেটিক্যাল ব্রিজ এবং the bridge of সাইয়ের উল্লেখযোগ্য কিছু কারুকার্য এবং সাতটি কলেজের রিভারসাইড ভিউ। এখন আমরা ওখান থেকে সোজা চলে এসেছি জুওলজি মিউজিয়ামে। আমরা মিউজিয়ামের ভেতরেই চলে এসেছি, কিন্তু বাইরে রিসেপশনে জানতে পারলাম মিউজিয়ামটি খোলা থাকবে মাত্র সাড়ে চারটা পর্যন্ত। এখন ঘড়িতে বাজে সাড়ে তিনটে, হাতে মাত্র আমাদের রয়েছে এক ঘন্টা। এমনিতেই আমরা কেমব্রিজ সিটিতে এসে পৌঁছেছিলাম বারোটার সময়। এরপর এদিক ওদিক ঘোরাঘুরি করতে গিয়ে কোথা দিয়েই যে টাইমটা চলে গেল বুঝতেই পারি না। এই দেখুন, মিউজিয়ামের ভেতরটা হচ্ছে এরকমই, যেদিকেই তাকাই রয়েছে শুধু জীবজন্তুর হাড় আর কঙ্কাল।
Look at this big one. You can snail, huh?
এই যে এখানে দেখুন, স্বচ্ছ কাঁচের ভেতরে রয়েছে কত রকমের শামুক ঝিনুক। দেখতেও এগুলো অসম্ভব সুন্দর লেগেছে। প্রকৃতি নিজেই এত বেশি সুন্দর, তার থেকেও বেশি সুন্দর প্রকৃতির এই উপাদানগুলি। দেখে মনে হবে যেন কোনো চিত্রশিল্পী নিজে হাতে রং তুলি দিয়ে এই সব শামুক ঝিনুকের ওপর নকশা করেছে। এত সুন্দর সুন্দর সামুদ্রিক জীবজন্তু আগে কখনো দেখেছি বলে মনে পড়ছে না। এইগুলো দেখুন, এইগুলো আবার কিছুটা কেঁচোর মতো দেখতে। পাশেই টুকরো টুকরো কাগজের ওপর লেখা রয়েছে এইসব জীবজন্তুর সম্বন্ধে সামান্য কিছু ইতিহাস। এই দেখুন, এখানে আবার রয়েছে কত রকমের প্রজাতির ব্যাঙের নমুনা। এখানে দুটো ফ্লোর রয়েছে। তো আমি এখন সিঁড়ি দিয়ে নিচে নেমে চলে আসছি। হাতে তো বেশি টাইম নেই, তাড়াহুড়ো করে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। ওই যে দেখুন, দেখে তো মনে হচ্ছে বিশাল আকৃতির কোনো একটি প্রজাতির সামুদ্রিক কাঁকড়া। পাশেই রয়েছে সমুদ্রের নিচে জলে বেড়ে ওঠা কিছু গাছপালা এবং ওর পাশেই রয়েছে কিছু স্টারফিশের নমুনা এবং বড় বড় সামুদ্রিক মাছের হাড় ভর্তি দেহটা। পুরো মিউজিয়াম জুড়েই রয়েছে এই সমস্ত কিছুই। এখনই আমরা এখান থেকে বেরিয়ে পড়ব।
এখন আমরা চলে এসেছি গ্রেট সেন্ট মেরি চার্চের কাছে। চার্চের ভেতরটাও সবাইকে একবার ঘুরে দেখাবো। যদিও প্রতিটা চার্চের ভেতরের স্ট্রাকচারটা একই রকম দেখতে হয়, তবে এই চার্চে ঢোকার একমাত্র কারণ হলো এই ওপরে যে টাওয়ার রয়েছে, ওই টাওয়ারের ওপরে ওঠা যায়। এই যে এখন আমরা চার্চের ভেতরে ঢুকে পড়েছি। দেখুন কি সুন্দর সব কাঠের তৈরি কারুকার্য, অসম্ভব সুন্দর সব কাঠের নকশা। এমনকি অনেক দিনের পুরনো এই কারুকার্যগুলি এখনও পর্যন্ত কত সুন্দরভাবে রয়েছে এগুলো। চার্চের ভেতরে সব সময়ের জন্যই বেশি কথা বলা বারণ, এখানে সবসময় একটু সাইলেন্স থাকতে হয়। তো চলুন বেশি কথা না বলে আমাদের টাওয়ারে ওঠার জন্য টিকিট নিতে হবে, ওখানে গিয়ে দাঁড়াই আর টিকিটটা কেটে ফেলি। এই অনেক কষ্টে ঘুরে ঘুরে সিঁড়ি ভেঙে টাওয়ারের একেবারে ওপরে উঠে চলে এসেছি। এখান থেকে পুরো শহরটা অসম্ভব সুন্দর লাগছে দেখতে। একশো তেইশটি স্টেপ ওপরে আমাদের উঠে আসতে হয়েছে। মাঝে তো মনে হচ্ছিল আর পারছি না, নিচে ফিরে যাই। কষ্ট করে উপরে উঠে না এলে এগুলো খুবই মিস করতাম। চার্চ থেকে বেরিয়ে যাওয়ার আগে একটু প্রার্থনা করে একটুখানি আলো জ্বালিয়ে যাই। এবার আমরা এখান থেকে সোজা যাব স্টিফেন হকিংসের সেই মহান কৃতিত্ব কর্পাস ক্লকটি দেখার জন্য। যেতে আমাদের লাগবে মাত্র পাঁচ মিনিট। এই ঘড়িটির বিশেষত্ব হলো এই ঘড়িটির কোনো মিনিটের কাঁটা বা ঘন্টার কাঁটা নেই। একটি দেওয়ালের সঙ্গে লাগানো রয়েছে, আর ওই ড্রাগন ফ্লাইটি স্প্রিংয়ের সাহায্য নিয়ে সব কিছু কন্ট্রোল করছে। এই ঘড়ির ওপরে নীল কালারের দুটো ডট রয়েছে, ওটির দ্বারাই বোঝা যাবে ঘড়িতে এখন কটা বাজে।
এইবার আমরা চলে এসেছি সেই বিখ্যাত Trinity college এর সামনে। এখন ঘড়িতে পাঁচটা বাজে, চারটের সময় এই কলেজগুলো বন্ধ করে দেয়, তাই ভেতরে আর ঢোকা যাবে না। এই সেই কলেজটি, এখানে এসেই পড়াশুনো করেছিলেন আমাদের ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। এই কলেজটি কেমব্রিজ ইউনিভার্সিটির সমস্ত পুরনো কলেজগুলির মধ্যে একটি। এটি তৈরি হয়েছিল পনেরোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। এই যে এই কলেজটির সামনেই রয়েছে সেই আইজাক নিউটনের বিখ্যাত অ্যাপল ট্রি। যদিও অরিজিনাল গাছটি আর বেঁচে নেই, তবে ওই জায়গাতেই অন্য আরেকটি অ্যাপল গাছ লাগিয়ে রাখা হয়েছে। তবে এই জায়গাতেই বসে Isaac Newton প্রথম আবিষ্কার করেছিলেন পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি আছে। এই জায়গাটিতে আসতে পেরে কী যে ভালো লেগেছে বলে বোঝানো যাবে না। জায়গাটির চারিপাশ হচ্ছে এরকমই। রিভার ক্যামের ওপর বোট পান্টিং করার সময় এই Trinity college এর শুধু রিভার সাইড ভিউটাই দেখেছিলাম। এটি হচ্ছে তার উল্টো দিক। চারটের পরেই সমস্ত কলেজের গেট বন্ধ করে দেয়, সেই জন্য ভেতরে আর ঢুকতে পারছি না। সামনে ওই একটুখানি গেট খোলা রয়েছে, তবে ভেতর পর্যন্ত যাওয়া যাবে না। গ্রিলের ভেতর দিয়ে ওখান থেকেই ভেতরের ভিউটা দেখতে পাবো। চলুন ওখানে একবার যাই। এই যে দেখুন ভেতরের কি সুন্দর সব কারুকার্য, কিভাবে যে এগুলো তৈরি করেছে সত্যি ভাবা যায় না। এই দেখুন প্রতিটা ডিজাইনই অসম্ভব সুন্দর লেগেছে দেখতে।
St John's College. Beautiful here, isn't it?
কলেজের ভেতরটা যতটা সুন্দর, বাইরেটাও ততখানি সুন্দর। কত বছরের এই পুরনো সব বিল্ডিংগুলি। এই কেমব্রিজ শহরের যেদিকেই যাব দেখতে পাবো অনেক দিনের পুরনো সব বিল্ডিংগুলি। আর এই বিল্ডিংগুলির সাথে জড়িয়ে রয়েছে পুরনো দিনের অনেক ইতিহাসও। এই যে একটা বাড়ি দেখুন, দূর থেকে মনে হবে ছোট্ট একটি কুঁড়ে ঘর। সম্ভবত এখানে একটি লাইব্রেরি রয়েছে। এখানে ঢোকার মতো আজ আর হাতে টাইম নেই। আসলে কেমব্রিজ শহর এবং কেমব্রিজ এই ইউনিভার্সিটিগুলি ঘুরে দেখার জন্য মিনিমাম দুদিন মতো টাইম লাগবে।
একদিনে ঘুরে সব কিছু কাভার করা একেবারেই সম্ভব নয়। এইটি হচ্ছে চার্লস ডারউইনের কলেজ। ভেতরে ঢোকার সামনেই দেখতে পেলাম ডারউইনের একটি ছবি রয়েছে। সমস্ত কলেজই এখন বন্ধ, তাই ভেতরে ঢোকার সুযোগ নেই।
ফার্স্ট কলেজ চ্যাপেল আর একটু এগিয়ে
আচ্ছা।
দেখতে যাবো। চার্লস ডারউইন ওয়েস্টমিনস্টার অ্যাবিতে বাড়ি বারিয়াল ছিল।
Chapel service are only on during term time.
আমরা আবার শুরু হয়ে গেল।
চলে এসছে।
সমস্ত কিছু পেরিয়ে আমরা এখন একটা মাঠের মাঝখানে চলে এসেছি। এখানে মনে হচ্ছে একটা মেলা বসেছে। ওই দেখুন বড় একটি নাগরদোলা। যদিও এখন বিকেল গড়িয়ে সন্ধ্যের টাইম হয়ে গেছে, কিন্তু ইংল্যান্ডে এই সময় রাত্রি নটা পর্যন্ত দিনের আলো থাকে। ফিরে এসেছি আবার সেই স্টেশনের কাছে। সকালের পরিবেশ আর এই সন্ধ্যের পরিবেশ সম্পূর্ণ আলাদা। অনেকেই এখন বাড়ি ফিরে যাওয়ার জন্য ব্যস্ত। সারাদিন ঘোরাঘুরি করে আমরাও এখন বেশ ক্লান্ত হয়ে পড়েছি।
I think I figured out the late in.
এই আমরা স্টেশনের ভেতরে ঢুকে পড়েছি। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি একটা ব্রিজের ওপরে। সূর্যের পড়ন্ত আলোতে আর আকাশে ভেসে বেড়ানো সাদা কালো মেঘের উপস্থিতি আর সাথে আমাদের ক্লান্তির ছোঁয়া, সব মিলিয়ে পরিবেশটা মন্দ লাগে না।
এই।
প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছি, ওই যে ট্রেনও এসে গেছে। আজ এই পর্যন্তই থাক, আবার দেখা হবে পরের কোনো একটি ভিডিওতে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক বা কমেন্ট করতেও ভুলবেন না যেন।